পাল্লায় ওজন কেমন করে? নবী যখন যাবে মিজান পাল্লায়, উম্মতের ওজন কেমন করে? কখন যাবে দৌড়ে দৌড়ে, কখন যাবে দৌড়ে দৌড়ে পুলসিরাতের পারে। বড় করে বলেন না মারহাবা। আমি সংক্ষেপ করছি, আমার আসাতিজায়ে কেরাম এসে গেছেন, আর আমার অভিভাবক এসে গেছেন। তখন এই ব্যক্তি লাইন ধরেছেন, হাউজে কাউসার নেবে। যেতে যেতে সামনে গেলেন, যাওয়ার পর হাউজে কাউসার নেবে। হাউজে কাউসার পাওয়া মানি তো জান্নাতের টিকিট হাতে পেয়ে যাওয়া। আমার নবী ডাক দিলেন, আবু বকর, আমার এই উম্মতকে হাউজে কাউসার দিবা না? যেই নবী উম্মতের পাগল, উম্মতকে শাফাআত করার জন্য আমার নবী সিজদায় পড়বেন আল্লাহর দরবারে। দেখে গেল, আমার নবী বলেন, তাকে হাউজে কাউসার দিও না। এই উম্মত কাঁদতেছে, হুজুর, আমার নিশ্চয়ই অজান্তে কোনো অপরাধ আমি করে ফেলেছি, যার কারণে আপনি আমাকে হাউজে কাউসার দিচ্ছেন না। আমার নবী বলেন, জি হ্যাঁ, হ্যাঁ, আমার আল্লাহ বলেছেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার আল্লাহ বলেছেন, তোমরা সৎ কাজের নির্দেশ দাও, অসৎ কাজে বাধা দাও। কোরআনে পাকের মধ্যে আছে, আমি ওদিকে গেলাম না, সূরা তওবার মধ্যে আছে। মুনাফিক যারা, তাদের কাজ কি জানেন? এদের কাজ হচ্ছে সৎ কাজে বাধা দেওয়া, অসৎ কাজের নির্দেশ দেওয়া। মুমিনের কাজ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজে নির্দেশ দেওয়া, এটা মুমিনের কাজ। আর মুনাফিকের কাজ হচ্ছে ভালো কাজে বাধা দেওয়া। বিপরীত। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবী বলেন, এই উম্মত, আল্লাহ বলেছেন কোরআন শরীফের আয়াতে, আমল করো না কেন? আমি নবী হাদিসে বলেছি, যা কোরআন সুন্নাহ বিরোধী দেখবে, হাতে প্রতিরোধ করবে, জবানে প্রতিরোধ করবে, অন্তরে ঘৃণা করবে কাজকে। আল্লাহর কোরআনের এই আয়াতের তোমার আমল নাই, আমি রসুলের হাদিস সুন্নাহর উপর তোমার আমল নাই। তোমার এলাকায় আমার মওলা আলীকে গালি দিত একজন যুবক, গালি দেয় একজন যুবক, তার ব্যাপারে তোমার কোনো সিদ্ধান্ত নাই। নবী বলেন, এটাই তোমার অপরাধ।